তাহলে আজকে হচ্ছে ভয়েস চেঞ্জের exercise 94-95। Exercise 94 যেটা রয়েছে, ফিউচার ইনডিফিনাইট টেন্স, মানে কোনো বাক্য যদি ফিউচার ইনডিফিনাইটে টেন্সে থাকে তাহলে কী করে আমরা ভয়েস চেঞ্জ করব? প্রথমে সাবজেক্ট, তারপরে শ্যাল বি বা will be subject অনুযায়ী, ভার্বের থার্ড ফর্ম, বাই আর অবজেক্ট, তাই তো? এটাই নিয়ম। প্রথম বাক্য যেটা রয়েছে I shall meet him, এই বাক্যে আই হলো সাবজেক্ট, মিট হচ্ছে ভার্ব আর হিম হচ্ছে অবজেক্ট। তাহলে কারেক্ট অ্যান্সার হচ্ছে he will be met, MET, met by me, মিলিয়ে নাও। দু নম্বর যেটা রয়েছে you will tell him, এখানে you subject, টেল হচ্ছে ভার্ব, হিম হচ্ছে অবজেক্ট, তাহলে he will be told by you. তিন নম্বর they will call us, they subject, call verb, us হচ্ছে অবজেক্ট, তাহলে we shall be called by them, we shall be হবে কিন্তু, we shall be called by them. She will solve it, she subject, solve হচ্ছে ভার্ব, ইট হচ্ছে অবজেক্ট, তাহলে it will be solved by her. We shall follow him, we subject, follow verb, him হচ্ছে অবজেক্ট, তাহলে he will be followed by us. The boy will pass the exam, এখানে the boy হলো সাবজেক্ট, পাস হচ্ছে ভার্ব, the exam হচ্ছে অবজেক্ট। কারেক্ট অ্যান্সার হচ্ছে the exam will be passed by the boy, the exam will be passed by the boy, ঠিক আছে।
হ্যাঁ।
Number 7, you will remember us, এই বাক্যে ইউ হলো সাবজেক্ট, রিমেম্বার হচ্ছে ভার্ব, আস হচ্ছে অবজেক্ট, তাহলে সঠিক উত্তর হবে we shall be remembered by you. Number 8, she will open the door, she হলো সাবজেক্ট, ওপেন হচ্ছে ভার্ব, the door হচ্ছে অবজেক্ট, তাহলে the door will be open by her. Number 9, I shall make a garden, I হচ্ছে সাবজেক্ট, মেক হচ্ছে ভার্ব, এ গার্ডেন হচ্ছে অবজেক্ট, তাহলে a garden will be made by me.
Okay.
Number 10, they will save you, এখানে দে হলো সাবজেক্ট, সেভ হলো ভার্ব, you হচ্ছে অবজেক্ট, তো you will be saved by them. Number 11, she will do it, এই বাক্যে শি হলো সাবজেক্ট, do হচ্ছে ভার্ব, ইট হচ্ছে অবজেক্ট, তাহলে it will be done by her. Number 12, he will help us, he হলো সাবজেক্ট, হেল্প হচ্ছে ভার্ব, আস হচ্ছে অবজেক্ট, তাহলে we shall be helped by him, ঠিক আছে। Number 13, he will donate it, he হলো সাবজেক্ট, ডোনেট হচ্ছে ভার্ব, ইট হচ্ছে অবজেক্ট, তাহলে it will be donated by him, হয়েছে,
It will be donated by him.
donated by him. Number 14, the tiger will kill the deer, তাহলে the tiger হচ্ছে সাবজেক্ট, কিল হচ্ছে ভার্ব, the deer হচ্ছে অবজেক্ট, সঠিক উত্তর হলো the deer will be killed by the tiger.
এবার রয়েছে exercise 95। 95-এ কী করতে বলা হয়েছে যে change the voices of the given present and past indefinite tense। অর্থাৎ এর আগেও আমরা Present indefinite, past indefinite করেছি, তো এখানে বাক্যগুলো সব মিলিয়ে মিশিয়ে দেওয়া আছে। তো কোনো বাক্য যদি Present ইনডিফিনাইট টেন্সে থাকে তাহলে ভয়েস চেঞ্জ করার নিয়ম হচ্ছে সাবজেক্ট প্লাস অ্যাম is আর, ভার্বের থার্ড ফর্ম বাই অবজেক্ট। আর যদি পাস্ট ইনডিফিনাইট হয় তাহলে সাবজেক্ট প্লাস ওয়াজ ওয়্যার, ভার্বের থার্ড ফর্ম বাই এর অবজেক্ট, তাই তো? তাহলে একটাতে অ্যাম is আর, একটাতে ওয়াজ ওয়্যার। তো এখানে এবার আমাদের কিন্তু নির্ধারণ করতে হবে, এটা খুব ইম্পর্ট্যান্ট। তুমি যদি বাক্য কোন টেন্সে আছে নির্ধারণ না করতে পারো তাহলে নিয়ম ভুল হয়ে যাবে। প্রথম বাক্য যেটা রয়েছে, my father planted the trees. My father হচ্ছে সাবজেক্ট, প্ল্যান্টেড হচ্ছে ভার্ব, the trees হচ্ছে অবজেক্ট, প্ল্যান্টেড হচ্ছে সেকেন্ড ফর্মে আছে, এটা পাস্ট ইনডিফিনাইট। তাহলে সঠিক উত্তর হচ্ছে the trees were planted by my father. Number 2, children like chocolates. Children subject, like হচ্ছে ভার্ব, চকলেটস হচ্ছে অবজেক্ট। এই বাক্যে লাইক হচ্ছে, লাইক প্রেজেন্ট টেন্সকে বোঝাচ্ছে, তাই এটা Present ইনডিফিনাইট টেন্স। তাহলে chocolates are liked by children. Next 3 নম্বর যেটা রয়েছে, Shri Sourav Dutta teaches mathematics. এখন শ্রী সৌরভ দত্ত হচ্ছে সাবজেক্ট, টিচেস হচ্ছে ভার্ব, ম্যাথমেটিক্স হচ্ছে অবজেক্ট। টিচেস আছে, এটা Present ইনডিফিনাইট, তাহলে mathematics is taught by Shri Sourav Dutta. Mathematic বলে না কিন্তু, ম্যাথমেটিক্স শুধুমাত্র অঙ্ক, অঙ্কগুলি নয় কিন্তু। She borrowed the money, এই বাক্যে শি হলো সাবজেক্ট, বরোড হচ্ছে ভার্ব, the money হচ্ছে অবজেক্ট, এটা পাস্ট ইনডিফিনাইট টেন্সে আছে বরোড, তাহলে the money was borrowed by her. Number 5, they watch movies. এই বাক্যে দে সাবজেক্ট, ওয়াচ হচ্ছে ভার্ব, মুভিজ হচ্ছে অবজেক্ট, তো ওয়াচ হচ্ছে প্রেজেন্ট টেন্সে আছে, Present ইনডিফিনাইট এটা, তাহলে সঠিক উত্তর হচ্ছে movies are watched by them. Number 6, the cat kills rats. The cat হলো সাবজেক্ট, কিলস হচ্ছে ভার্ব, র্যাট হচ্ছে অবজেক্ট, তো এটা প্রেজেন্ট, কিলস আছে মানে Present ইনডিফিনাইট টেন্স। সঠিক উত্তর হলো rats are killed by the cat. Number 7, we attended the show. এই বাক্যে উই হচ্ছে সাবজেক্ট, অ্যাটেন্ডেড হলো ভার্ব, the show হচ্ছে অবজেক্ট, অ্যাটেন্ডেড পাস্ট ইনডিফিনাইট টেন্সকে চেনাচ্ছে, তাহলে সঠিক উত্তর হচ্ছে the show was attended by us. Tanvi drew wonderful landscapes. Tanvi হলো সাবজেক্ট, ড্রিউ হচ্ছে ভার্ব, ওয়ান্ডারফুল ল্যান্ডস্কেপ হচ্ছে অবজেক্ট। ড্রিউ হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্সকে বোঝাচ্ছে, তাহলে wonderful landscapes were drawn by Tanvi.
ঠিক আছে? They rejected the proposal. এই বাক্যে দে হলো সাবজেক্ট, রিজেক্টেড হচ্ছে ভার্ব, the proposal হচ্ছে অবজেক্ট, এটা পাস্ট ইনডিফিনাইট, তাহলে the proposal was rejected by them. Number 10, we made all these plans. We এখানে সাবজেক্ট, মেড হচ্ছে ভার্ব, অল this plans হচ্ছে অবজেক্ট। তাহলে সঠিক উত্তর হলো মেড হচ্ছে পাস্ট ইনডিফিনাইটকে বোঝাচ্ছে, তাহলে সঠিক উত্তর হচ্ছে all these plans were made by us. Number 11, the lady serves the dishes. The lady হচ্ছে সাবজেক্ট, সার্ভস হচ্ছে ভার্ব, the dishes হচ্ছে অবজেক্ট, সার্ভস হচ্ছে Present ইনডিফিনাইট টেন্সকে চেনাচ্ছে, তাহলে সঠিক উত্তর the dishes are served by the lady. Number 12, she runs a business. এখানে শি হলো সাবজেক্ট, রানস হচ্ছে ভার্ব, এ বিজনেস হচ্ছে অবজেক্ট, তাহলে সঠিক উত্তর হচ্ছে a business is run by her. Number 13, they saw the tiger. এই বাক্যে দে হলো সাবজেক্ট, স হচ্ছে ভার্ব, the tiger হচ্ছে অবজেক্ট, তাহলে সঠিক উত্তর হলো এটা past indefinite, the tiger was seen by them. She washed clothes. এই বাক্যে she subject, washed verb, cloth হচ্ছে অবজেক্ট, এটা past indefinite, washed, so clothes were washed by her. Number 15, Rahul planted the saplings. এই বাক্যে Rahul subject, planted verb, the saplings হচ্ছে অবজেক্ট, প্ল্যান্টেড পাস্ট ইনডিফিনাইটকে বোঝাচ্ছে, তাহলে the saplings were planted by Rahul. Number 16, he solved my problems. He হচ্ছে সাবজেক্ট, সলভড হচ্ছে ভার্ব, my problems হচ্ছে অবজেক্ট, তো এই বাক্যে সলভড হচ্ছে পাস্ট ইনডিফিনাইটকে বোঝাচ্ছে, তাহলে my problems were solved by him. Number 17, they killed a snake. They হলো সাবজেক্ট, কিল্ড হচ্ছে ভার্ব, এ স্নেক হলো অবজেক্ট, এই বাক্যে কিল্ড পাস্ট ইনডিফিনাইটকে বোঝাচ্ছে, তাহলে a snake was killed by them. My sister sings a song. My sister হচ্ছে সাবজেক্ট, সিংস হলো ভার্ব, সং হচ্ছে অবজেক্ট, সিংস Present ইনডিফিনাইট টেন্সকে বোঝাচ্ছে, তাই songs are sung by my sister. Songs are sung by my sister. We love children. We এখানে সাবজেক্ট, লাভ হচ্ছে ভার্ব, চিলড্রেন হচ্ছে অবজেক্ট, লাভ প্রেজেন্ট টেন্সকে বোঝাচ্ছে, তাহলে children are loved by us. Aladdin found a strange lamp. এখানে আলাদিন হলো সাবজেক্ট, ফাউন্ড হচ্ছে ভার্ব, এ স্ট্রেঞ্জ ল্যাম্প হচ্ছে অবজেক্ট, ফাউন্ড পাস্ট ইনডিফিনাইট টেন্সকে চেনাচ্ছে, তাহলে a strange lamp was found by Aladdin. A strange lamp was found by Aladdin. 21, we enjoyed a picnic. We হলো সাবজেক্ট, এনজয়েড হচ্ছে ভার্ব, এ পিকনিক হচ্ছে অবজেক্ট, এখানে হচ্ছে a picnic was enjoyed by us, এটা পাস্ট ইনডিফিনাইট টেন্সকে চেনাচ্ছে। I eat fruits. এই বাক্যে আই হলো সাবজেক্ট, ইট হচ্ছে ভার্ব, ফ্রুটস হচ্ছে অবজেক্ট, তাহলে এখানে ইট হচ্ছে প্রেজেন্ট টেন্সকে চেনাচ্ছে, তাহলে present indefinite, fruits are eaten by me.
Fruits are eaten by me. Number 23, she takes regular exercise. She এখানে সাবজেক্ট, টেক্স হচ্ছে ভার্ব, রেগুলার এক্সারসাইজ হচ্ছে অবজেক্ট। টেক্স Present indefinite টেন্সকে চেনাচ্ছে, তাহলে regular exercise is taken by her. The lady makes our meal. The lady হচ্ছে সাবজেক্ট, মেক্স হচ্ছে ভার্ব, আওয়ার মিল হচ্ছে অবজেক্ট, তাহলে our meal is made by the lady, এটা present tense. 25, they built the house. They subject, built verb, the house হচ্ছে অবজেক্ট, বিল্ট হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্সকে চেনাচ্ছে, তাহলে the house was built by them. Dhoni catches the ball. এই বাক্যে ধোনি সাবজেক্ট, ক্যাচেস হচ্ছে ভার্ব, the ball হচ্ছে অবজেক্ট, সঠিক উত্তর হচ্ছে the ball is caught by Dhoni. They saw a ghost. এই বাক্যে দে হলো সাবজেক্ট, স হচ্ছে ভার্ব, এ ঘোস্ট হচ্ছে অবজেক্ট, এটাও past indefinite, saw, a ghost was seen by them. We took our dinner. এই বাক্যে উই হলো সাবজেক্ট, টুক হচ্ছে ভার্ব, আওয়ার ডিনার হচ্ছে অবজেক্ট, সঠিক উত্তর হচ্ছে our dinner was taken by us. I heard a noise. এখানে আই হচ্ছে সাবজেক্ট, হার্ড হচ্ছে ভার্ব, এ নয়েজ হচ্ছে অবজেক্ট, সঠিক উত্তর হলো a noise was heard by me. 30, he plays the guitar. এই বাক্যে হি হচ্ছে সাবজেক্ট, প্লেজ হচ্ছে ভার্ব, the guitar হচ্ছে অবজেক্ট, সঠিক উত্তর হচ্ছে the guitar is played by him. তাহলে এখানে এই এক্সারসাইজটা কমপ্লিট হলো, সবগুলো দেখে নিয়েছো, ব্যাস গুড। কতগুলো ভুল হয়েছে?